নমস্কার, একটি স্বরচিত কবিতা পড়ে শোনাচ্ছি। নীরবতা নদীর ঢেউয়ে ভেসে গেল আমার পৃথিবী। আমি তবে কোন জন্ম জন্মান্তর থেকে খুঁজে আনি তোমাকে। ভালোবেসেছিলে তবে কোন অভিমানে যেও বলে। ফিরে আসার গান আর গাই না কোনো দিন। সবুজের ভেতরে অবুঝ মায়া পড়ে থাকে। জীবনের ভেতরে পড়ে থাকে জীবনের মধুরতা। কবিতার একাকিত্বে একলা হতে ভালো লাগে, সেই কথাটি মানুষের, যে কথাটি মনুষ্যত্ব দিয়ে ভরানো। বুকের ভেতরে আহত হয়েছি অজস্র তীরে। আমি যে অন্যায়ের সাথে যুদ্ধে রত, তাই নিয়েই আনন্দ। নমস্কার, এখানেই কবিতাটি পরিসমাপ্ত।